প্রিয় শিক্ষার্থী, এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সিলেট বোর্ড ইংরেজি প্রথম পত্রের সম্পূর্ণ নির্ভুল প্রশ্ন সমাধান দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো এক নম্বরে যেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়েছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট সঠিক, আপনারা মিলিয়ে দেখতে পারেন আপনাদের বই থেকে বা অন্য কোনো জায়গা থেকে। তো এক নম্বরের প্রশ্নটা সহজ ছিল, দুই নম্বরের প্রশ্নটা মোটামুটি সহজ ছিল এবং এই যে যেই দুই নম্বরের যে অংশটা, এটা যে সামারি শর্ট শর্ট করে লিখতে হয়, এটা যত ছোট করে লিখবেন ততই আপনার জন্য ভালো। তিন নম্বরের সামারিটা একটু হার্ড ছিল, তবে চার নম্বরের প্রশ্নটা অপশন দেওয়া ছিল বলে অনেকেই পেরেছে এবং টেলিভিশন রিলেটেড এই প্রশ্নটা অসংখ্যবার বিগত বছরে এসেছে, তাই অনেকেই পেরেছে। পাঁচ নম্বরে অপশন থাকে না, তারপরেও মডার্ন লাইফ বা মডার্ন সায়েন্স নিয়ে যে প্যারাগ্রাফ বা প্যাসেজগুলো আপনারা পড়েছেন তাদের জন্য খুব ভালো হয়েছে। তো ছয় নম্বরের রিয়ারেন্স ছিল, রিয়ারেন্সটাও সহজ ছিল, কারণ এটাও কিন্তু বিগত সালের প্রশ্ন এসেছিল। তো ইংরেজি দ্বিতীয় পত্রে আপনি কিভাবে পড়বেন, মূলত বিগত সালের প্রশ্নগুলো আপনাকে সলভ করতে হবে, তাহলে হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন। দুই হাজার উনিশ সাল, তেইশ সাল, চব্বিশ সালের সকল বোর্ডগুলা পড়বেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।